আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। চলো তাহলে আজকের পড়াশোনা শুরু করি। আজকে আমরা পড়ব বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়। আমি প্রথমে কিছু প্রশ্ন এবং উত্তর তোমাদের পড়ে শোনাবো, তোমরা সেগুলা মনোযোগ সহকারে শুনবে। আমার পড়া শেষ হলে আমি সেখান থেকে তোমাদের প্রশ্ন করব এবং তোমরা উত্তর দিবে। চলো তাহলে শুরু করা যাক। আজ আমাদের বিষয় বিভিন্ন স্থানের পুরাতন নাম ও উপনাম। ঢাকার পুরাতন নাম কি? ঢাকার পুরাতন নাম জাহাঙ্গীরনগর। চট্টগ্রামের পুরাতন নাম কি? চট্টগ্রামের পুরাতন নাম ইসলামাবাদ। বরিশালের পুরাতন নাম কি? বরিশালের পুরাতন নাম চন্দ্রদ্বীপ। নোয়াখালীর পুরাতন নাম কি? নোয়াখালীর পুরাতন নাম সুধারাম। সোনারগাঁওয়ের পুরাতন নাম কি? সোনারগাঁওয়ের পুরাতন নাম কর্ণসুবর্ণ। কুমিল্লার পুরাতন নাম কি? কুমিল্লার পুরাতন নাম ত্রিপুরা। সিলেটের পুরাতন নাম কি? সিলেটের পুরাতন নাম জালালাবাদ। কুষ্টিয়ার পুরাতন নাম কি? কুষ্টিয়ার পুরাতন নাম নদিয়া। খুলনার পুরাতন নাম কি? খুলনার পুরাতন নাম জাহানাবাদ। বাগেরহাটের পুরাতন নাম কি? বাগেরহাটের পুরাতন নাম খলিফাবাদ। ভোলার পুরাতন নাম কি? ভোলার পুরাতন নাম শাহবাজপুর। মুন্সিগঞ্জের পুরাতন নাম কি? মুন্সিগঞ্জের পুরাতন নাম বিক্রমপুর। ফরিদপুরের পুরাতন নাম কি? ফরিদপুরের পুরাতন নাম ফতেহাবাদ। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় কাকে? বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় কাকে? বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় চট্টগ্রামকে। বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় কাকে? বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। 360 আউলিয়ার দেশ বলা হয় কাকে? 360 আউলিয়ার দেশ বলা হয় সিলেটকে। 12 আউলিয়ার দেশ বলা হয় কাকে? 12 আউলিয়ার দেশ বলা হয় চট্টগ্রামকে।
হিমালয়ের কন্যা বলা হয় কাকে? হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড়কে। সাগর কন্যা বলা হয় কাকে? সাগর কন্যা বলা হয় পটুয়াখালীকে। বাংলার দার্জিলিং বলা হয় কাকে? বাংলার দার্জিলিং বলা হয় বান্দরবনকে। মসজিদের শহর বলা হয় কাকে? মসজিদের শহর বলা হয় ঢাকাকে। প্রাচ্যের ড্যান্ডি বলা হয় কাকে? প্রাচ্যের ড্যান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে। তোমরা কি সবাই আমার পড়া বুঝতে পেরেছো?
জি ম্যাম, আমরা আপনার পড়া বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এবার আমি তোমাদের সবাইকে একে একে প্রশ্ন জিজ্ঞাসা করব। স্নিগ্ধা, এবার তুমি বলো, ঢাকার পুরাতন নাম কি?
ঢাকার পুরাতন নাম জাহাঙ্গীরনগর।
মারুফ, তুমি বলো, বরিশালের পুরাতন নাম কি? বরিশালের পুরাতন নাম চন্দ্রদ্বীপ। স্নেহা, এইবার তুমি বলো তো, কুষ্টিয়ার পুরাতন নাম কি? কুষ্টিয়ার পুরাতন নাম নদিয়া। খুলনার পুরাতন নাম কি বলো তো মেহেক?
খুলনার পুরাতন নাম জাহানাবাদ।
বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় কাকে বলো তো ইভান? বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। রুহানি, এবার তুমি বলো, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কাকে বলা হয়? বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় চট্টগ্রামকে। মুশফিক, তুমি বলো, বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় কাকে? বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। ওয়াহিদ, এবার তুমি বলো, হিমালয়ের কন্যা বলা হয় কাকে এবং সাগর কন্যা বলা হয় কাকে? হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড়কে এবং সাগর কন্যা বলা হয় পটুয়াখালীকে। মাশাআল্লাহ, তোমরা সবাই অনেক ভালো উত্তর দিতে পেরেছো। আর আজকের পড়া থেকে আমরা কি শিখলাম? আজকের পড়া থেকে আমরা বিভিন্ন স্থানে পুরাতন নাম যেমন ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, কুষ্টিয়া, ভোলা এমন কিছু অঞ্চলের পুরাতন নাম এবং উপনাম শিখলাম। আজকে তাহলে এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।